Our channel does not promote any violent, harmful or illegal activities.
Copy দিন, পরিবারের সঙ্গে যোগাযোগ করিয়ে দিন। হ্যাঁ, নানুরের দায়িত্ব তো আমি আছি। নানুর, বোলপুর, মঙ্গলকোট, আউসগ্রাম, খণ্ডঘোষ, দেখা হবে, দেখা হবে। বড়দা কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি, মানে রাজনৈতিক ওষুধ বলছি, নন পলিটিক্যাল কথা আমি বলি না।
শুভেন্দু দাদা 15 দিন অন্তর বীরভূম জেলায় আসবেন, স্বাগতম জানাচ্ছি আপনাকে। আসুন বীরভূম জেলায়, আসুন নানুরে, আসুন কীর্ণাহারে, আপনাকে কীর্ণাহারে মুন্ডা বিখ্যাত খাওয়াবো। আসুন সিউড়িতে, সিউড়ি মোরব্বা বিখ্যাত, আপনাকে খাওয়াবো। এবং আর একটা কথা বলে রাখি, শুধু 15 দিন অন্তর এসে মানুষকে ভুল বুঝালে হবে না, অর্থ দিয়ে মানুষকে ভুল পথে পৌঁছাতে করলে হবে না, ধর্মের শুশ্রূষা দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করলে হবে না। যেদিন গণনা হবে সেই দিনও আসবেন মুন্ডা এবং সিউড়ি মোরব্বা বেঁধে দেবো, কারণ একটাও সিট আপনি পাবেন না বীরভূম জেলায়। যে 11টা সিট আছে, 11টায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝুলিতে উঠবে। আপনারা দেখবেন শুধু সর্ষের ফুল, ঝাঁপি খুললেই বেরোবে জোড়া ফুল। বন্ধু,
এবং আপনার ভাইকে এবং অনুব্রত মণ্ডলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কি বলবেন এই নিয়ে?
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। উনি যে চ্যালেঞ্জ দিয়েছেন চারটে বিধানসভা, নানুর, মঙ্গলকোট, আউসগ্রাম এবং খণ্ডঘোষ, আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর হাত করে পায়ে হাত দিয়ে প্রণাম করে অনুরোধ করছি এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জোর হাত করে বলছি, এই চারটি বিধানসভার দায়িত্ব আমাকে দেওয়া হোক। Suvendu Adhikari দল যাকে করাবে, তাদেরকে জামানত জব্দ করে ছাড়বে।
আপনাদেরকে দেখে নেওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছে এবং তিনি সেটা স্পষ্ট করেনি, কিভাবে দেখবেন?
দেখুন, এই কথাটা Suvendu Adhikari কথা নয়, ওনাকেও আমি দাদা হিসাবে রেসপেক্ট করি, সম্মান করি। কিন্তু শুভেন্দু দা যাদেরকে নিয়ে দল করছেন, নানুর তথা মঙ্গলকোট তথা আউসগ্রাম তথা খণ্ডঘোষের বুকে তথা বাংলার বুকে, তারা কিন্তু বামফ্রন্টে হারমাত। বামফ্রন্টে হারমাতদের একটা অংশ শুভেন্দু দার ছত্র ছায়ায় আছে, উনি তাদের কথা বলছেন। যেহেতু তাদেরকে আমরা বাংলা থেকে উৎখাত করেছি, তারা এখন গিয়ে উনার ছত্র ছায়ায় আছেন। উনারা শুভেন্দু দাকে শিখিয়েছেন, উনি সেই গুলিটাই আওড়াচ্ছেন।
দাদা, আগের দিনে বিজেপি Suvendu Adhikari মঞ্চ থেকে বলেছিলেন যে কাজল হচ্ছে গুন্ডা এবং এলাকায় রাজ করে, কি বলবেন এটাকে?
দেখুন, Suvendu Adhikari এখনো Kajal Sheikh সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না। যদিও একসঙ্গে দল করেছি, একসঙ্গে লড়াই করেছি, উনি সঠিক কথা বলেছেন। আমি কোলাঘাটে যেতাম, উনি সঠিক কথা বলেছেন। আমি মুকুল রায়ের বাড়িতে যেতাম, পার্থদার বাড়িতে যেতাম, ববিতার বাড়িতে যেতাম, এখনো যাই, ক্যামাক স্ট্রিট যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাই, কারণ তারা তৃণমূল কংগ্রেস দল করে। মমতা বন্দ্যোপাধ্যায় চটি উনি চাটতেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় উনার বাড়িতে একাধিক পদ দিয়েছে। এখন তিনি কোথায় কোথায় আছেন উনি?
দাদা, সিউড়ির বিখ্যাত মোরব্বা,
কোথায় রয়েছেন? কিন্নারে বাজার দিয়ে পেরিয়ে গেছেন। আপনাদের মাধ্যমে শুনলাম আম পাবলিক চোর চোর বলছে ওনাকে। আম পাবলিক, সাধারণ মানুষ জয় বাংলা স্লোগান দিচ্ছে, লজ্জা লাগা উচিত। সেই নানুরের মাটিতে এসে তিনি বলছেন উনি নাকি দায়িত্বে আছেন। তাহলে 24-এ কোথায় ছিলেন? 84,400 ভোটে পিছিয়ে রেখেছি, লজ্জা লাগা উচিত। এরপরও বলছেন কাজল শেখকে চ্যালেঞ্জ দিবেন। Kajal Sheikh হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলে। কাজল শেখের গলাটা কেটে দিল, সেই কাটা গলা থেকেও একই আওয়াজ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। Kajal Sheikh বাবা পাল্টায়নি আর পাল্টাবে না।
দাদা, সিউড়ির বিখ্যাত মোরব্বা এবং নানুরের মন্ডা খাওয়াবেন বললেন।
অবশ্যই উনি যেহেতু আমাকে ভাই বলে সম্বোধন করেছেন, খাওয়ানো আমার উচিত।
কিন্তু সঙ্গে সঙ্গে একথাও বলবো, উনি বলে গেছেন 15 দিন অন্তর আসবেন, উনি 15 দিন অন্তর যেন বীরভূম আসুন, এটা আমি চাইছি। উনাকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এটাও বলবো, যেদিন বীরভূম জেলার 26-এ নির্বাচনে গণনা হবে, ওদিন উনার জন্য একটা হোটেলের রুম আমি বুকিং করে রাখবো। একটা জায়গায় চারটে বললে চারটে বুকিং করে দেবো, সেই হোটেলে আমিও থাকবো। দুই দাদা ভাই বসে গণনা কেন্দ্রে ফলাফল নেবো, বড় টিভি লাগাবো। 11টা বিধানসভায় যখন ঝাঁপি খুলবে, শুধু জোড়া ফুল, দাদা দেখবে সর্ষের ফুল। সেই দিনেই দাদাকে কিন্নারে মন্ডা আর সিউড়ি মোরব্বা বেঁধে দেবো, বাড়ি নিয়ে যাবো।
দাদা, আরো 4টে বিধানসভার আপনাকে দায়িত্ব দিলে কত ভোটে তৃণমূল জিতবে বলে মনে করছেন?
প্রত্যেকটি কত ভোটে তৃণমূল জিতবে সেটা বড় কথা নয়, তৃণমূল জিতবে, বিজেপিকে জামানা জব্দ করবে।
আপনাকে দায়িত্ব দিলে
দল যদি আমাকে দায়িত্ব দেয়, মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি 4টে বিধানসভা আমাকে দেখতে বলে। দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমি আবার বলছি, আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি। ইডি সিবিআই দেখিয়ে, এনআইএ দেখিয়ে কাজল শেখকে ঘর ঢুকানো যাবে না। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করে না। স্বভাবতই আমি লড়াই করছি সাধারণ মানুষের স্বার্থে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন। আর দলটা আমি আজ থেকে করিনি শুভেন্দু বাবু, 1993 সাল থেকে দল করছি, হিসাবটা মিলিয়ে নেবেন। আপনি 2000 সালে পরে এসেছেন, 2000 সালের পরে আপনার উত্থান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে। আপনি বড় বড় কথা বলছেন, নানুরে এসে এই নানুর থেকে তৃণমূল কংগ্রেস উত্থান হয়েছিল। আর আপনাকে আপনার বাড়ি আমরা যখন যেতাম, আমি যখন যেতাম, তখন তৃণমূল কংগ্রেস দলটা করতেন। সত্য কথা বলুন, যেদিন থেকে গাদ্দারি করেছেন, মির্জাফরি করেছেন, তারপর থেকে আপনার ফোনে কোনোদিনই কাজল শেখের ফোন ঢুকেছে? একবার দেখিয়ে দিতে পারেন? পারবেন না। কারণ কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চেনে না, না তো চিনবে, না তো চিনেছে।
দাদা, বিজেপির নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সভা করছে কাজলদা।
বর্ধমানে শুভেন্দু সভা করছে। বর্ধমানে শুভেন্দু সভা করুক আর বীরভূমে করুক আর নৈহাটিতে করুক, ওনাকে বীরভূম আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো। আমি বীরভূমের মানুষ, বীরভূমের মাটিতে আমার জন্ম। বীরভূমে 15 দিন অন্তর আসবো বলেছেন, 3 দিন হয়ে গেল, আমি দিন গুনছি, 12 দিন পর উনি আসবেন, আবার 15 দিন পর গুনবো। কিন্তু যেদিন গণনা কেন্দ্র হবে সেদিন যেন আসেন, সেই দিনটাও আমি আগে থেকে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবো।